সরকারের প্রধানমন্ত্রী পদের কর্তব্য।
বাংলাদেশ নামক রাষ্ট্রটিকে ভীতির রাজ্যে পরিণত করেছিল পতিত দল আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকার। ক্ষমতায় টিকে থাকতে দমন, পীড়ন, হত্যা, গুম সবই করেছে নির্বিচারে। রাষ্ট্রযন্ত্রকে ব্যবহারে এমন উদাহরণ বিরল তো বটেই, একই সাথে অবিশ্বাস্য।
শপথ করিতেছি যে
আমি আইন অনু
শুরুটা হয়েছিল দুই হাজার আট সালে। ওই বছরের ছয় জানুয়ারির নির্বাচনে জয়ের পর থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পর্যন্ত টানা পনেরো বছর সাত মাস ক্ষমতায় ছিলেন আওয়ামী লীগ।
আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত।
আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত।
এই দীর্ঘ সময়ে ক্ষমতাসীন থাকা দলটির বিরুদ্ধে বিরোধী দলীয় নেতাকর্মীদের উপর নির্যাতন, বিরোধী মত দমন, সংবিধানকে সংশোধন, ব্যাংকিং ও অর্থনৈতিক খাতে সুশাসনের অভাব, তিনবারের বিতর্কিত নির্বাচন, ব্যাপক মাত্রায় বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় অভিযুক্ত আওয়ামী লীগ। দীর্ঘ সময় ক্ষমতায় টিকিয়ে রেখে এসবের সুযোগ তৈরিতে বড় ভূমিকা রেখেছিলেন সরকারের উচ্চপদস্থ বেশ কয়েকজন কর্মকর্তা। তারা আওয়ামী লীগের দলীয় কর্মীর মতোই ভূমিকা রেখেছেন। আওয়ামী সরকারের সময়ে নিয়োগপ্রাপ্ত কর্মকর্তারা এক পদেই বহাল ছিলেন দীর্ঘদিন। বিচার বিভাগ থেকে শুরু করে রাষ্ট্র ব্যবস্থার প্রতিটি বিভাগেই তৎকালীন সরকারের ক্ষমতা টিকিয়ে রাখার হাতিয়ারে পরিণত করেছিলেন তারা। প্রশাসনিক ব্যবস্থাকে দলীয়করণ এবং রাজনৈতিকভাবে ব্যবহারের ক্ষেত্রে মুখ্য ভূমিকা রেখেছিলেন হোসেন তৌফিক ইমাম ওরফে এইচ টি ইমাম। তিনি দুই হাজার নয় সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার জনপ্রশাসন বিষয়ক উপদেষ্টা ও দুই হাজার চোদ্দ সালে রাজনৈতিক উপদেষ্টা হিসাবে নিয়োগ পান। তার তত্ত্বাবধানে কোনো রাগঢাক ছাড়াই প্রশাসনের ব্যাপক দলীয়করণ ঘটে। দুই হাজার চোদ্দ সালে ছাত্রলীগের এক অনুষ্ঠানে তিনি বলেছিলেন, তোমরা লিখিত পরীক্ষায় পাশ করে আসো, তারপর আমরা দেখব। দুই হাজার এগারো সালে সংবিধানে পঞ্চদশ সংশোধনী বিলের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা হয়। এর সুযোগ করে দিয়েছিল তৎকালীন প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের নেতৃত্বাধীন আপিল বিভাগের একটি রায়। হাইকোর্টে বৈধ ঘোষণা হওয়া সংবিধানের ত্রয়োদশ সংশোধনীকে দুই হাজার এগারো সালের মে মাসে অবৈধ ও অসাংবিধানিক আখ্যা দিয়ে রায় দেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বেঞ্চ। আওয়ামী লীগ সরকারের ক্ষমতার অন্যতম গুরুত্বপূর্ণ স্তম্ভ হিসাবে দেখা হতো অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিককে।
আগে একটি গুরুত্বপূর্ণ গোয়েন্দা সংস্থায় ঊর্ধ্বতন পদে কাজ করেছেন তিনি। দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রধানমন্ত্রীর নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব পালন করেন তিনি। অনেক গুমের নির্দেশদাতা হিসাবে বিভিন্ন সময় তার নাম আলোচিত হয়েছে। দুই হাজার উনিশ সালে আল জাজিরার এক প্রতিবেদনে তারিক আহমেদ সিদ্দিকের বিরুদ্ধে গুমের অভিযোগ আনা হয়। এছাড়া আলোচিত গোপন কারাগার আয়নাঘর তৈরিতেও তারেক আহমেদ সিদ্দিক মুখ্য ভূমিকা পালন করেছিলেন। বলা হয়, আওয়ামী লীগের ক্ষমতাকে শক্তিশালী করে তোলার ক্ষেত্রে বড় ভূমিকা রেখেছেন অবসরপ্রাপ্ত সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদও। দুই হাজার আঠারো সালের পঁচিশ জুন থেকে দুই হাজার একুশ সালের তেইশ জুন পর্যন্ত সময়ে তিনি সেনাপ্রধানের দায়িত্বে ছিলেন। অভিযোগ রয়েছে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় নিয়ে আসতে নিজের ক্ষমতার অপব্যবহার করেন তিনি। কাজী রকিবউদ্দিন আহমেদ প্রধান নির্বাচন কমিশনার ছিলেন দুই হাজার বারো সালের নয় ফেব্রুয়ারি থেকে দুই হাজার সতেরো সালের আট ফেব্রুয়ারি পর্যন্ত। দুই হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি অনুষ্ঠিত হয় বিরোধী দলবিহীন দশম জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে সেবার ভূমিকা পালন করেছিলেন রকিবউদ্দিন আহমেদ। দুই হাজার সতেরো সালের পনেরো ফেব্রুয়ারি থেকে দুই হাজার বাইশ সালের চোদ্দ ফেব্রুয়ারি পর্যন্ত দায়িত্ব পালন করেন কে এম নুরুল হুদা। তার সময়ে জাতীয় সংসদ থেকে স্থানীয় সরকার পর্যন্ত প্রতিটি নির্বাচনই বিতর্কিত ছিল। দুই হাজার আঠারো সালের একাদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে একতরফা সুবিধা প্রদান, ভোট কারচুপি, নির্বাচন কমিশনাররা সরকার দলীয় কর্মীর মতো বক্তব্য রাখাসহ বিতর্কিত নানা ঘটনার নজির দেখা যায়। ভোটের আগের দিন রাতে ব্যালট বক্সে সিল মারার ঘটনা ঘটে তার সময়ে। দুই হাজার বাইশ সালের সাতাশ ফেব্রুয়ারি কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন পাঁচ সদস্যের নির্বাচন কমিশনের নেতৃত্বে চলতি বছরের আট জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। একতরফাভাবে BNP সহ বড় রাজনৈতিক দলগুলো ছাড়াই এ নির্বাচন অনুষ্ঠিত হয়। প্রথমে মোট আটাশ শতাংশ ভোট পড়ার কথা জানানো হলেও পরে কোনো ব্যাখ্যা ছাড়াই সেটি একচল্লিশ শতাংশ ঘোষণা করেন হাবিবুল আউয়াল। দেশের জ্বালানি খাতের বর্তমান দুরবস্থার প্রধান দুই কারিগর ধরা হয় সাবেক দুই আমলা মোহাম্মদ আবুল কালাম আজাদ ও আহমদ কায়কাউসকে। এ দুজন মিলে পুরো বিদ্যুৎ খাতকে ধ্বংস করেছেন, বিনিময়ে পদ ও ক্ষমতায় ক্রমান্বয়ে উন্নতি দেখিয়েছেন।
দুই হাজার দশ সাল পরবর্তী সময়ে সে সময় পররাষ্ট্র সচিবের ভূমিকায় ছিলেন মোহাম্মদ মিজানুল কায়েস। দুই হাজার তেরো সালে পররাষ্ট্র সচিব হিসাবে যোগদান করেন মোহাম্মদ শহীদুল হক। শহীদুল হকের পর মাসুদ বিন মোমেন পররাষ্ট্র সচিব হিসাবে যোগদান করেন দুই হাজার উনিশ সালের একত্রিশ ডিসেম্বর। এরা সবাই প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে নতজানু পররাষ্ট্রনীতি বাস্তবায়নে বড় ভূমিকা রাখেন এবং আওয়ামী লীগকে ক্ষমতা ধরে রাখতে ভূমিকা পালন করেন। দুই হাজার বাইশ সালের সাত ডিসেম্বর সরকারের মুখ্য সচিব হিসাবে নিয়োগ পান তোফাজ্জল হোসেন মিয়া। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে মাঠ প্রশাসনের নিয়ন্ত্রণ ধরে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন প্রধানমন্ত্রীর তৎকালীন এ মুখ্য সচিব। সাম্প্রতিক কোটা সংস্কার ও গণতান্ত্রিক আন্দোলন চলাকালে শিক্ষার্থীদের উপর দমন, পীড়ন ও হত্যাকাণ্ডে শেখ হাসিনার অন্যতম সহযোগী হিসাবে তিনি নীতি নির্ধারণী ভূমিকা পালন করেন। আর্থিক খাতে বর্তমান বিশৃঙ্খলার জন্য যাদের সবচেয়ে বেশি দায়ী করা হয় তাদের অন্যতম পলাতক সাবেক গভর্নর ও অর্থ সচিব আব্দুর রউফ তালুকদার। শেখ হাসিনা সরকারের টানা তিন মেয়াদেই অর্থ মন্ত্রণালয়ের প্রভাবশালী কর্মকর্তা হিসাবে পরিচিত ছিলেন। বাংলাদেশ ব্যাংকের ইতিহাসে তিনি একমাত্র গভর্নর যিনি রাজনৈতিক পট পরিবর্তনের পর নিরুদ্দেশ হয়েছেন। আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় ধরে রাখতে বড় আয়োজন ছিল ডিজিএফআইয়ের। সংস্থাটির মহাপরিচালক হিসাবে দুই হাজার এগারো থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত ছিলেন অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল শেখ মামুন খালেদ। তার সময় থেকেই দেশে গুমের সংখ্যা বৃদ্ধি পায়। অভিযোগ রয়েছে, তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের গুম করে আওয়ামী লীগের দুই হাজার চোদ্দোর নির্বাচন জয়ে ভূমিকা রেখেছিলেন। মানবাধিকার সংগঠনগুলোর তথ্য অনুযায়ী এ সময়ে অন্তত শতাধিক ব্যক্তিকে গুম করা হয়েছিল। দুই হাজার তেরো থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত সময়কালে বিশেষ ওই সংস্থার মহাপরিচালক ছিলেন অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আকবর হোসেন। তার বিরুদ্ধেও বিরোধী নেতাকর্মীদের গুমের অভিযোগ রয়েছে। দুই হাজার চোদ্দ সালের বিতর্কিত নির্বাচনে আওয়ামী লীগকে একতরফাভাবে জয়লাভ ও বাংলাদেশে একদলীয় শাসন প্রতিষ্ঠায় ভূমিকা রাখেন। দুই হাজার সতেরো থেকে দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত ওই গোয়েন্দা সংস্থার মহাপরিচালক ছিলেন অবসরপ্রাপ্ত মেজর জেনারেল মোহাম্মদ সাইফুল আবেদিন। তিনি দায়িত্বে থাকা অবস্থায় দুই হাজার আঠারো সালে নির্বাচন অনুষ্ঠিত হয় এবং ওই বছরই সবচেয়ে বেশি গুমের ঘটনা ঘটে। ওই বছর আটানব্বই জনকে গুম করা হয়, যা দুই হাজার নয় থেকে দুই হাজার তেইশ সাল দেড় শতকের মধ্যে সর্বোচ্চ। এছাড়া তার মেয়াদকালে দেড় শতাধিক ব্যক্তি গুম হন।
জাতীয় টেলিযোগাযোগ পর্যবেক্ষণ কেন্দ্রের মহাপরিচালক ছিলেন মেজর জেনারেল জিয়াউল আহসান। তার সময়কালে তিনি সরকারের হয়ে নাগরিকদের ফোন কল ও ইন্টারনেটে বিভিন্ন যোগাযোগ অ্যাপে আড়ি পাতা এবং ইন্টারনেট ব্যবস্থা ও ইন্টারনেট অপারেটর নিয়ন্ত্রণের কাজ করতেন। এ সংস্থা থেকে প্রাপ্ত তথ্য উপাত্তের মাধ্যমে হেনস্থা, গ্রেফতার, gum, খুনের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হতো বিরোধী দলীয় মতকে। দুই হাজার চোদ্দ সালের একত্রিশ ডিসেম্বর থেকে দুই হাজার আঠারো সালের একত্রিশ জানুয়ারি পর্যন্ত পুলিশের আইজিপি হিসাবে দায়িত্ব পালন করেন A K M Shahidul Haque. এ আইজিপির সময়কালে বিচার বহির্ভূত হত্যা ও গুমের ঘটনা অন্য যে কোনো সময়ের তুলনায় ছিল সর্বোচ্চ। বাংলাদেশ পুলিশের গুরুত্বপূর্ণ তিন পদে এক দশকেরও বেশি সময় ধরে দায়িত্ব পালন করেছেন সাবেক আইজিপি বেনজির আহমেদ। পুরো বাহিনীকে দলীয় স্বার্থে ব্যবহার করেন তিনি। গত এক দশকে বিরোধী দল দমনে অতি উৎসাহী পদক্ষেপ বারবার সমালোচনার জন্ম দিয়েছিল। দুর্নীতিতেও তিনি সমান পারদর্শী ছিলেন। পুলিশের আরেক অফিসার হারুনুর রশিদ, তার বিরুদ্ধেও রয়েছে বিস্তর অভিযোগ। কোটা আন্দোলনের সময়ও হারুন সরকারের হয়ে বিশেষ ভূমিকা রাখেন। এছাড়া এক সময়ের মেট্রোপলিটন পুলিশের প্রধান আসাদুজ্জামান মিয়া, পুলিশ প্রধান আবদুল্লাহ আল মামুন সহ আরও অসংখ্য পুলিশ অফিসার আওয়ামী রেজিমকে টিকিয়ে রাখতে তৎপর ছিলেন।